আজকের পৃথিবীতে মোট জনসংখ্যার পরিমাণ প্রায় আটশো কোটিরও বেশি। এর মধ্যে ঘনবসতিপূর্ণ দেশের সংখ্যা যেমন রয়েছে, তেমনি অল্প বসতির দেশও রয়েছে অনেক। উদাহরণ হিসেবে বলা যায়, দক্ষিণ পূর্ব এশিয়ার বাংলাদেশের আয়তনের তুলনায় যেন বোঝা হয়ে উঠেছে আঠারো কোটির বিপুল জনসংখ্যা। অন্যদিকে রাশিয়ার মতো দেশে বিশাল আয়তনের ভৌগোলিক সম্পদ থাকার পরও মাত্র চোদ্দ কোটি জনসংখ্যা যেন নিতান্তই কম। ফলে প্রকৃতির এমন ভারসাম্যের কারণে সভ্যতার আলো পৌঁছাতে পারেনি তৃতীয় বিশ্বের দেশগুলোতে, যেখানে ব্যতিক্রম নয় বাংলাদেশও। বাংলাদেশের গ্রামে গঞ্জে কিংবা আনাচে কানাচে এখনো সাপ, বানর, হাতি, কুকুর, পাখি, বন বিড়াল কিংবা সামুদ্রিক প্রাণীদের মতো যে কোনো প্রাণী পেলে পিটিয়ে মেরে ফেলা হয়, অথবা রশি বেঁধে তাদের করা হয় অমানবিক নির্যাতন। এমন বহু ঘটনা এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে প্রায়শই দেখা যায়। অথচ প্রাণী কল্যাণ আইন বলে একটি বৈশ্বিক মানদণ্ড তৈরি হয়েছে সভ্যতা গড়ে তোলার সুবিধার্থে, যেখানে পৃথিবীর সকল প্রাণীদের জন্য পৃথিবীকে বাসযোগ্য করে তোলার আহ্বান জানানো হয়েছে। তবে অধিক জনসংখ্যা এবং উচ্চশিক্ষার তীব্র অভাবে সে সভ্যতা এখনো এখানে গড়ে ওঠেনি। ভারতীয় উপমহাদেশ কিংবা আফ্রিকার বিভিন্ন দেশেও দেখা যায় এমন চিত্র। সেখানে উন্নত বিশ্বের ইউরোপ কিংবা আমেরিকাতে যে কোনো প্রাণীকে বাঁচাতে এবং তাদের অবস্থানকে নিরাপদ রাখতে নানা ধরনের উদ্যোগ এবং সামাজিক কার্যক্রম দেখা যায়। তেমনি এক ঘটনা ঘটেছে এবার অস্ট্রেলিয়ার একটি স্টেডিয়ামে। সেখানে একটি খেলার মাঠ এক মাসের জন্য বন্ধ করেছে সেদেশের কর্তৃপক্ষ। কারণ একটি সংরক্ষিত প্রজাতির পাখি মাঠের ঠিক মাঝ বরাবর ডিম পাড়ায় নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। অস্ট্রেলিয়ার ক্যানবেরা থেকে বিশ মিনিট দূরত্বের জেরা বম্বেরা রিজিওনাল স্পোর্টস কমপ্লেক্সে ফুটবল খেলতে গিয়ে খেলোয়াড়রা জানতে পারেন মাঠের একদম মাঝখানে এক প্লোভার পাখি ডিম দিয়েছে। এর ফলে তাদের ম্যাচ সরিয়ে নেওয়া হয় পাশের আরেকটি মাঠে। প্লোভার পাখি সাধারণত ডিম দেওয়ার পর অত্যন্ত রক্ষণশীল এবং ভয়ানকভাবে আক্রমণাত্মক হয়ে ওঠার কারণে পরিচিত। এ সময় তারা ডানা ঝাপটে তীব্র শব্দ করে এবং ঝাঁপিয়ে পড়ার মাধ্যমে নিজের বাসার কাছ থেকে অনাহত প্রবেশকারীদের দূরে সরিয়ে রাখার চেষ্টা করে। এ প্রসঙ্গে স্থানীয় কাউন্সিলের দাবি, আঞ্চলিক স্পোর্টস কমপ্লেক্সের কৃত্রিম ফুটবল মাঠে একটি প্লোভার পাখি ডিম দিয়েছে, যে কারণে স্থানীয় বন্য প্রাণী সংস্থা ওয়াইল্ড কেয়ারের পরামর্শে ক্লাব ম্যাচগুলো পাশের মাঠে সরিয়ে নেওয়া হয়েছে। এমন সিদ্ধান্ত নেওয়ার কারণে স্থানীয় ফুটবল দলগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে কাউন্সিল। অর্থাৎ একটি পাখি ডিম পাড়ার পর তার সংরক্ষণের জন্য গোটা স্টেডিয়ামই বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। এক দুদিনের জন্য নয়, বরং এক মাস ধরে বন্ধ থাকবে সেই স্টেডিয়াম, প্রবেশ করতে পারবে না কেউই। প্লোভার পাখিটি যেন তার ডিম নিয়ে নিরাপদে থাকতে পারে, পাশাপাশি বাচ্চা ফুটিয়ে নিরাপদ স্থানে নিয়ে যেতে পারে। এমন ঘটনা আমাদের আশেপাশে বেশ বিরল বলেই মানবিকতা নামক বিষয়টি আজকাল দেখা যায় না বললেই চলে। না হলে আমরাও হতে পারতাম উদার মানসিকতা সম্পন্ন এক সভ্য জাতি।